বাজারে এখন আদার দাম অনেকটাই কম, চাইলে বছর জুড়ে এভাবে সংরক্ষণ করা যাবে আদা। খুব সহজ উপায়ে আদা সংরক্ষণ করার পদ্ধতিটা দেখাচ্ছি। আমি এখানে 1 কেজি আদা নিয়েছি। প্রথমেই আদার খোসাটা ছিলে নিব। আদার খোসা ছেলার জন্য আমি এখানে চামচ ব্যবহার করছি। চামচ ব্যবহার করলে আদার খোসাটা উপর থেকে উঠে আসে, আদা একটুও বাদ যায় না। আপনারা অবশ্যই চামচ ব্যবহার করে দেখবেন। চামচ দিয়ে আমি একভাবে একে একে সব আদাগুলো ছিলে নিচ্ছি। এভাবে ছিললে অনেক সময় অনেকটা কম লাগে। আদার খোসাগুলো ছোলা হয়ে গেলে আমি আদাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কেটে নেওয়ার আগে ধুয়ে নিতে হবে, তাহলে আদার স্মেলটা ঠিক থাকবে। এখানে আমি আদা কুচি করে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডার জাগে সবগুলো আদা দিয়ে আর সামান্য পানি দিয়ে সাথে ব্লেন্ড করে নিব। একেবারে মিহিভাবে ব্লেন্ড করতে হবে। পানি ব্যবহার করা যাবে না। আমি এখানে খুবই সামান্য পানি ব্যবহার করেছি যাতে ব্লেন্ড করাটা সুবিধা হয়। আদাটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখানে দুইভাবে সংরক্ষণ করব। প্রথমে আমি একটা আইস বক্স নিয়েছি। আইস বক্সের মধ্যে এভাবে ভরে ভরে দিচ্ছি। আইস বক্সের প্রত্যেকটা ঘরে এভাবে চামচ দিয়ে একটু ঠেসে ঠেসে দিতে হবে, তাহলে খুব জমাট বাঁধতেও খুব সুবিধা হবে। আইস বক্স ছাড়াও আমি অন্য একটা টিফিন বক্সে এক বক্স ভরে রেখেছি আদা। রান্না করার কিছুক্ষণ আগেই বের করে নেওয়া যাবে, কিন্তু আইস বক্সে রাখলে বেশি সুবিধা হয়। আইস বক্স ভরা হয়ে গেলে আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ওভারনাইটের জন্য। সারা রাত রাখার পর আমি বের করে নিয়েছি। এখন দেখাচ্ছি রান্না করতে কতটা সুবিধা হয় এভাবে রাখলে। এখন এই আইসগুলো, আদার এই আইসগুলো আমি একটা জিপারে রেখে দিব, বা প্লাস্টিকের টিফিন বক্সে বা যে কোনো পলিব্যাগে রাখলেই হবে। আমি এখানে সবগুলো এক একে পলিব্যাগে ভরে নিয়েছি। এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব, আর যখন প্রয়োজন হবে এক পিস দুই পিস নিয়ে বের করে রান্না করে নিব। আমি কিভাবে ব্যবহার করে দেখাচ্ছি ভিডিও শেষে।